জয় শ্রীরাম, জয় বজরংবলী। বন্ধুরা, হনুমানজির এই ঐশ্বরিক বার্তা, যদি আপনি এই বার্তাটি পড়েন তবে এটি কাকতালীয় ঘটনা নয়। এই কথাটা আমার আদেশে এসেছে যে এই শব্দটা এখন তোমার কাছে এসেছে। হনুমানজি আপনাকে বলতে চায় যে আপনার পূর্বপুরুষদের একজন পৃথিবীতে ফিরে এসেছে, শুধু তোমাকে আশীর্বাদ করতে। গত 3 দিন ধরে সে তোমাকে নির্দেশনা দিয়েছে। তুমি কি তাদের দেখেছ? তুমি কি অনুভব করছ? তাদের কিছু অসম্পূর্ণ বার্তা ছিল, কিছু শব্দ সে বলতে পারছিল না, কিছু আশীর্বাদ অসম্পূর্ণ ছিল। এখন সে চায় দুঃখ আর বিঘ্ন আপনার জীবনে শেষ হোক। হনুমানজি দেখছে যে আপনি আপনার জীবনের সবকিছুকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে দিচ্ছেন। এটাই সবচেয়ে সুন্দর জিনিস। এখন একটা দরজা তোমার জন্য খোলা আছে, এমন একটি দরজা যা কেবল চতুর আত্মার সাথে মিশে গেছে এবং কাজের সাথে উজ্জ্বল। এখন সময় এসেছে তোমার বিশ্বাস ফিরে আসার। তোমার ধৈর্যের পুরস্কার আসছে। তোমার আত্মা সেই শান্তি খুঁজে পাবে যা সে শতাব্দী ধরে অপেক্ষা করেছিল। এখন কেউ তোমাকে প্রতারণা করবে না। এখন কেউ তোমাকে আঘাত করবে না। এখন কেউ তোমাকে বিশ্বাস করবে না। এখন শুধু ঈশ্বরের অনুগ্রহ, ঐশ্বরিক সংরক্ষণ এবং চমৎকার পরিবর্তন আপনার সাথে থাকবে। তুমি একটা চক্র থেকে বের হয়ে আসছ, দুঃখের চক্র, বিঘ্ন আর বিভ্রান্তির চক্র। আর এখন আপনি শক্তি খাতে প্রবেশ করছেন যেখানে কেবল আলো, ভালোবাসা এবং সমৃদ্ধি আছে। তোমার কর্মগুলো এই মুহূর্তকে ডেকেছে। আগামী 6 ঘন্টার মধ্যে আপনি এমন একটি বার্তা পাবেন যা আপনার ভাগ্য পরিবর্তন করবে। আর এই দিনের আগে শেষ হয়ে যায়। অলৌকিক ঘটনা আসবে যা তুমি কখনো চিন্তাও করতে পারো না। তুমি এখন একা নও, তোমার পূর্বপুরুষেরা তোমার সাথে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং ঈশ্বর তোমার পথের আলোতে পরিণত হয়েছে। হৃদয় খোলা রাখো, বিশ্বাস বজায় রাখুন এবং শুধু জেনে নিন যে আপনার জীবনের সবচেয়ে সুন্দর ঘড়ি এখন আসছে। মহাবিশ্ব বলছে, আমার একটা পরিকল্পনা আছে, তুমি কি আমাকে বিশ্বাস কর? হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে। যাকে তুমি প্রার্থনা করছো, এখন তুমি তাকে জিজ্ঞাসা করছো। সবকিছু ধীর হলে বিশ্বাস করবে। কোন সংকেত না থাকলে আপনি ধৈর্য ধরবেন। তুমি কি বিশ্বাস করবে যখন তোমার দিকে কিছুই দেখবে না? ইউনিভার্স আপনাকে বলছে, এটা কোন পরীক্ষা নয়, বরং এটা আমার পরিকল্পনার অংশ।
কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। স্লোগান নিন এবং আপনার চারপাশে ঐশ্বরিক উপস্থিতি অনুভব করুন। ঐশ্বরিক মানুষের মধ্যে আপনার চারপাশে একটি মিটিং চলছে এবং এতে সেই আত্মা আছে যারা আপনাকে খুব ভালোবাসে। তোমার দাদা, তোমার পূর্বপুরুষ, তোমার দেরি প্রিয়জনেরা সবাই সেখানে আছে এবং তারা শুধু তোমার সম্পর্কে আলোচনা করছে। তারা বলছে, এই আত্মার বিরুদ্ধে আর লড়াই করো না। এখন তার জীবনে আলো আছে। এখন তার ভাগ্য দরজা খোলা আছে এবং মহাবিশ্ব উত্তর দিচ্ছে। আমি শুনছি, আমি দেখছি, আমি প্রতি মুহূর্ত একসাথে আছি। পরিবর্তন আজ শুরু। তোমার নাম এখন উচ্চতায় প্রতিধ্বনি হবে। যাদের জন্য তুমি অশ্রু ঝাঁকিয়েছ, এখন একই রকম তোমার প্রশংসা করবে। কেউ তোমার সাথে প্রতারণা করেনি, তুমি কিছু বলো না। আটকে পড়েছ, কিন্তু মহাবিশ্ব সবকিছু দেখেছিল। এখন সময় এসেছে যখন ন্যায় বিচার হবে এবং আপনি আপনার পূর্ণ অধিকার পাবেন। কাজের চক্র ঘুরে গেছে। এখন তোমার পালাটা উজ্জ্বল হয়ে গেছে। মহাবিশ্ব বলছে, আমি তোমার জন্য একটা উপায় তৈরি করছি। মানুষও তোমার জন্য কোন দরজা রেখে যায়নি, কারণ আমার জন্য অসম্ভব কিছু নেই। আপনার জন্য একটি বার্তা আসছে যা আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার জীবন পরিবর্তন করবে। তোমার সময় এখন এসেছে। হঠাৎ এমন কিছু ঘটছে না, সবটাই ঐশ্বরিক পরিকল্পনার অধীনে। তুমি কি প্রস্তুত? কারণ মহাবিশ্বের শক্তি এখন তোমাকে বাড়িয়ে তুলছে। দরজা তোমার জন্য খোলা আছে, আর নতুন একটা শুরু তোমার জন্য দাঁড়িয়ে আছে। এখন কেউ আপনাকে সেই শক্তি বন্ধ করতে পারবে না যা তোমার সাথে যাচ্ছে। কোন মানুষ তাকে থামাতে পারবে না। যারা বারবার তোমাকে তোমার জীবনে ফেলে দেবার চেষ্টা করেছে, যারা তোমাকে দুর্বল মনে করেছে, এখন যারা চুপ করে আছে তারা চুপ থাকবে। আপনার জীবনে এমন একটা গতি আছে যা সবাইকে বিরক্ত করবে। আপনি উচ্চতা স্পর্শ করতে যাচ্ছেন যেখানে আপনি পৌঁছাতে বিশ্বাস করেননি, কিন্তু ঈশ্বর ছিলেন। তারা আপনার সামর্থ্যের উপর পূর্ণ আস্থা রেখেছিল। তারপর তারা এত কঠিন পথ দিয়ে আপনার মধ্য দিয়ে গিয়েছিলাম যাতে সময় আসে আপনি একটি উদাহরণ হতে পারেন। তুমি চুপ করে থাকো। আপনি অভিযোগ না করে ব্যথা ভোগ। তুমি প্রার্থনা করেছ যে একদিন এই সব পরিবর্তন হবে এবং সেদিন আর নেই। সেই দিনটা এখন পুরোপুরি কাছাকাছি। তুমি এমন এক অলৌকিক ঘটনা পাবে যা তোমাকে কখনো কমিয়ে দিয়েছে। একটি কল, একটি বার্তা, একটি সুযোগ যা আপনার ভাগ্য বইয়ের নতুন অধ্যায় লিখতে হবে। এখন তোমার এমন শক্তি আছে যা মানুষকে আকর্ষণ করবে। তোমার আওরা বদলে গেছে।
তোমার দ্রুত বৃদ্ধি, কারণ এখন তুমি শুধু মানুষ নও, বরং মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখন তোমার বিরুদ্ধে যে পথ চলে যাবে তা মহাবিশ্বকে থামাবে। এখন তোমার সাথে যা আছে তা তোমার সাথেও আশীর্বাদ হবে। তুমি বাতি যা জানালা কতটুকু খোঁজ করতে পারিনি, আর এখন ঈশ্বর তোমার শিখায় ভাসছেন যাতে তুমি পুরো পৃথিবীটাকে আলোকিত করতে পারো। ঈশ্বর তোমার নাম নিয়েছেন। তোমার নাম স্বর্গের আদালতে তোলা হয়েছে। হ্যাঁ, তোমার নাম পৃথিবীর মানুষদের কৌতুক হিসেবে উপেক্ষা করে একই নাম। যাদের স্বপ্নকে তুচ্ছ বলা হয়েছিল তারা এখন একই নাম বলে। এখন সেই একই আত্মার জন্য স্বর্গের দরজা খুলে দেওয়া হচ্ছে। তোমার নাম অনুমোদিত হয়েছে, এমন একটি অনুমোদন যা কেউ সুযোগ বাতিল করতে পারবে না এবং একজন ব্যক্তি থামাতে পারবে না। আপনার আত্মা আগের জন্মের সময় কঠিন ভ্রমণ করেছে। তুমি এমন ব্যথা যা অন্য কেউ সহ্য করতে পারবে না। এমনকি এই জন্মের সময় কেউ বড় হয়নি। যখন তুমি কাঁদবে তখন কেউ এটা শুনতে পাবে না। যখন তুমি ভাঙা হয়েছ তখন কেউ যোগ দেয়নি। কিন্তু একটা শক্তি ছিল যে সব সময় একত্রে ছিল। ঈশ্বর এখন একই ক্ষমতায় আছেন। এখন অনেক হয়েছে। এখন এই আত্মা যা প্রাপ্য তা দাও। এখন তোমার জীবনে কোনো বাধা নেই। এখন প্রতিটি দরজা তোমার পথ খুলে দেবে। এখন আপনার আত্মা সেই চ্যানেলটি পাবে যা বছর ধরে অসম্পূর্ণ ছিল। মহাবিশ্ব বলছে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। এখন এই আত্মাকে বাড়াতে হবে। এখন তার নাম উচ্চতা করতে হবে। এখন তার জীবনে অলৌকিক ঘটনাটি নেমে আসবে যা ইতিহাস হয়ে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে তারা এখন আপনাকে সম্মান করবে। যারা আপনার যোগ্যতা নিয়ে কখনো সন্দেহ করেছে তারা এখন আপনাকে শ্রদ্ধায় দেখতে পাবে। তোমার সময় এসেছে। এটা স্বাভাবিক সময় নয়। এই মুহূর্তটা স্বর্গ দ্বারা নির্বাচিত। এই চিহ্ন কোনো কাকতালীয় ঘটনা নয়। যদি আপনি এই বার্তাটি এখন পান তাহলে বুঝতে পারছেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা তোমার ভাগ্যকে ডাকে। এই মহাবিশ্বের চিহ্ন যা কেবল সময়ের পরিবর্তন করতে যাচ্ছে। তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক কিছুই হারিয়েছে, আর এখন অনেক কিছু পেতে হবে। যে দরজাগুলো আপনি খালি করে দিয়েছেন সেগুলো এখন খুলে যাবে। যাদের কাজ এখন ওই লোকগুলো তোমার পেছনে ছুটে যাবে। মহাবিশ্ব এখন সিদ্ধান্ত নিয়েছে যে এই আত্মা আর কাঁদবে না, শুধু হাসতে হবে। এখন এই আত্মার জন্য জিজ্ঞাসা করা নয়, আশীর্বাদ দিয়ে একটি ব্যাগ পূরণ করা। আপনার কর্মের আলো এতটাই শক্তিশালী যে অন্ধকার নিজেই নিজের পথ ছেড়ে দেবে।
এখন তোমার নামে ভাগ্য বৃষ্টি হবে এবং এই বৃষ্টি থামবে না। বৃষ্টি হবে যতক্ষণ না আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তুমিও তোমার দুঃখকে পূজায় ভুগছিলে, তুমি অশ্রুতেও শ্রদ্ধা রেখেছ, আর মহাবিশ্ব এসব দেখে। এখন মহাবিশ্বের এই বিশ্বাস আপনার সামনে অলৌকিক ঘটনা হবে। এখন তোমার জীবনে একটা পালা আসবে যেখানে সবকিছু বদলে যাবে। মানুষ বলবে, এসব কি হয়েছে? কিন্তু তুমি জানবে যে সবকিছুই আল্লাহর অনুগ্রহে ঘটেছিল। কারণ আত্মা যখন সত্য, গন্তব্য পরিষ্কার এবং বিশ্বাস সংলগ্ন, মহাবিশ্ব আপনাকে বাড়াতে নিজেই বিন্দু দেয়।